বেশিরভাগ মানুষই কিন্তু পাঙ্গাশ মাছ পছন্দ করেন না, তবে আজকে আমি আপনাকে যে রেসিপিটা দেখামো এইটা দেখার পরে পাঙ্গাশ মাছ অবশ্যই আপনারা পছন্দ করবেন। মাছ মাংস বাদ দিয়া মাঝে মাঝেই মনে চাইবে এরকমভাবে পাঙ্গাশ মাছ রান্দা খাই। পাঙ্গাশ মাছ রান্নার ক্ষেত্রে অনেক বিষয় কিন্তু খেয়াল রাখতে হয়। প্রথমেই জানতে হয় পাঙ্গাশ মাছটা কিভাবে ভালোভাবে ধুইয়া নিতে হয়। এই বিষয়টা যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাইলে পাঙ্গাশ মাছের অর্ধেক কাজটা কিন্তু হইয়া যায়। তাই ভাজা ছাড়াই কিভাবে এত সুস্বাদু পাঙ্গাশ মাছ রান্না করা যায় এইটাই কিন্তু আজকে ভিডিওতে আপনাকে দেখামো। এজন্য পুরো ভিডিওটা দেখতে হইবে। আসসালামু আলাইকুম, চলেন আজকের রান্নাবান্নাটা শুরু করা যাক। আমি এইখানে আট পিস পাঙ্গাশ মাছ নিছি, আপনাদের যে কয় পিস লাগে ওই কয় পিস নিয়ে নেবেন। আর আমি পাঙ্গাশ মাছের পিসগুলো বড় বড়ই রাখছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাঙ্গাশ মাছের পিস কইরা নিতে পারেন। তারপর এখানে দুই টুকরা লেবু নিছি, লেবুটা ভালোভাবে চিপড়ে মাছের উপর দিয়ে দেবেন আর লেবুর খোসাটাও কিন্তু তারপর দিয়ে দেবেন। তারপর চুলায় একটু পানি দিয়ে দেবেন, পানিটা যেই কুসুম গরম হয়ে যাবে ওই সময় ওই পানিটা কিন্তু মাছের উপর ঢাইলে দেবেন। এইটা হয়েছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ, কুসুম গরম পানি কিন্তু অবশ্যই দিতে হইবে। এরপরে যেটা করবেন, ভালোভাবে ডইলা ডইলা মাছগুলো কিন্তু লেবু পানির সাথে ধুইয়া নেবেন। প্রায় দশ মিনিট বৈশা এরকম আমি ভালোভাবে ধুইয়া নিছি, এই কারণে কিন্তু কোনো প্রকারের গন্ধ আসবে না। আর দেখেন আমার মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড়ই ছিল। এইভাবে দেখতেও সুন্দর দেখাইবে আর এক পিস খাইলেই কিন্তু একদম তৃপ্তি হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু মাছটা ভালোভাবে ধুইয়া নিছি। তারপর চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম এক কাপের মতো সয়াবিন তেল। তেলটা একটু বেশিই দেবো, যেহেতু পাঙ্গাশ মাছ ময় মশলা একটু বেশিই দরকার। তারপর এখানে ছয় সাতটা পেঁয়াজ আমি কুচাইয়ে নিছি। পেঁয়াজটার আমি বেরেস্তা করব, সেজন্য এক চামচ চিনি দিয়ে দিলাম পেঁয়াজের ভিতর। পেঁয়াজ বেরেস্তায় কিন্তু চিনি দিতে হয়, তাইলে কিন্তু পেঁয়াজটা মচমচ হয়। এটা আপনারা জানেন কিনা জানি না, তবে যারা রান্নাবান্না রেগুলার করেন তারা তো অবশ্যই জানেন। এখন হালকা হালকা করে ভাইজা নেব। এই দেখেন আমার বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তুইলা নেব। এখন যে কালারটা আছে এ কিন্তু একদম ঠান্ডা হলে আরেকটু কালার হয়ে যাবে। এখন আমি তুইলা রাখলাম একটা বাটিতে। যাই হোক, পরের ধাপে চইলা যাই। আমি এখানে হাফ চামচের মতো কাঁচা জিরা নিয়ে নিলাম। এখানে গরম তেলে আমি দিয়ে দেব। জিরাটা হালকা ভাজার পরে আমি এখানে দিয়ে দেব রসুন কোয়াগুলো ছাড়াই নিছি, সেইগুলো কুচাবেন না। তারপর দিয়ে দিলাম মরিচ হালকা করে একটু ফাইরা নিছি। তারপর এগুলো এখন হালকা হালকা করে ভাইজা নেব যেন পুইরা না যায়। যখন হালকা হালকা এরকম ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটিটা আমি ফ্রিজে রাখছি, ডিপ ফ্রিজে, সেজন্য এরকম বরফ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তারপর দুইটাই আমি নাড়াচাড়া দিয়ে যেই হালকা একটু গইলা গেছে তখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি।
তারপর কিন্তু দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন এই মশলাগুলো ভালো করে কিন্তু কষাই নিতে হবে। মশলা কিন্তু তত সময় কষাইতে হইবে যত সময় দেখবেন উপরে তেলটা বাইসা না উঠছে। আমি কিন্তু প্রায় দশ মিনিট বৈশা মশলাটা কষানোর পরে আমি এখন এই যে ধোয়া মাছগুলা কিন্তু এক এক করে দিয়ে দিতেছি। অবশ্যই আপনারা কিন্তু ভালো কইরা কষানোর পরে তারপর মাছগুলা দিয়ে দেবেন। এখন আমি মাছগুলারে ভালোভাবে উল্টাইয়া পাল্টাইয়া নেব। ও এরই মাঝে আমি একটু টমেটো কুচাই রাখছিলাম, টমেটো কুচিগুলো আমি দিয়ে দিছি। এখন ভালোভাবে কিন্তু মশলার সাথে মাছের সাথে একদম মিলাইয়া নেব, যেন লাইগা না যায়, এইটা খেয়াল রাখবেন। চুলার আঁচটা একটু লোতে রাইখা তারপরে যে মশলার সাথে মাছের সাথে মিশাবেন, কারণ পুইরা গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন মাছের সাথে মশলাটা যখন কষাবেন পাঁচ মিনিটের মতো কষাবেন। তারপর আবারও কিন্তু আপনারা একটু কুসুম গরম পানি দেবেন। কিছু কিছু ক্ষেত্রে আছে মাছের সময় কিন্তু আমরা দিই না, আমরা কিন্তু বেশিরভাগই মাংসের সময় কুসুম গরম পানি দিয়ে রান্না করি, কিন্তু পাঙ্গাস মাছে কিন্তু একটু কুসুম গরম পানি দিবেন, রান্না করবেন। তারপর আমি পানি দেওয়ার পরে এখন আবার একটু নাড়াচাড়া দিতে আসি। এখন এই দেখেন টকবক টকবক করে ফুটতেছে। আমার মাছ রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু আরও কিছু বাকি। শেষ ফিনিশিংটা কেমন হয় আর কী জন্য বলতেছি মাছটা সুস্বাদু, সেইটা আপনারা একবার রান্না করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। আর এখানে বেরেস্তাটা এমন মুচমুচে হয়েছে, এই দেখেন, যেহেতু চিনি দিয়ে চিনি দিছি সেজন্য মুচমুচে হবে, এটাই স্বাভাবিক। এখন আমি বেরেস্তাগুলো কিন্তু মাছের উপর দিয়ে দেব। এরকম রেসিপি আপনারা কইরা কোনোদিন এর আগে খাইছেন কিনা আমি জানি না, তবে যদি না খান একবার হইলেও পাঙ্গাস মাছটা এভাবে বাড়িতে রান্না করে খাইবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর পাঙ্গাস মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এই মাছটা এভাবে রান্না করে খাওয়ার পরে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।